আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিবাহ বিচ্ছেদ কখনো কি মুখের কোনো শব্দ দ্বারা হতে পারে? কেউ যদি মুখে বলে দেয় কোনো স্বামী তার স্ত্রীকে, আমি তোমাকে এক তালাক দিলাম, দুই তালাক দিলাম, তিন তালাক দিলাম, তাতে কি বিচ্ছেদ ঘটে যাবে? মুখে যদি হাজারবারও বলে তাতে বিচ্ছেদ ঘটে না। তালাক অর্থ আমাদের জমিনের লোকেরা জানে না। তালাকের অর্থ হলো শয়ন কক্ষ থেকে আলাদা করে দেওয়া। আর এই বিচ্ছেদের জন্য মূলত আপনি যদি আপনার স্ত্রীকে চিরকালের জন্য বিদায় দিতে চান, তার জন্য শর্ত হলো তিনটি। এই তিনটি শর্ত যদি না পাওয়া যায় তাহলে আপনি কখনো আপনার স্ত্রীকে বিচ্ছেদ করতে পারবেন না। প্রথমে ৬০ নম্বর সূরা মুমতাহিনা এর ১০ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালা তুমসিকু বিইসামিল কাওয়াফির। প্রকাশ্যভাবে আয়াত অবিশ্বাস যদি আপনার স্ত্রী কিংবা স্বামী করে একে অপরের কেউ, তাহলে তাকে বিদায় দিতে পারবে। প্রকাশ্যভাবে আয়াতের বিরোধিতা করছে, বিইসামিল কাওয়াফির, নাস্তিক হয়ে গেছে, কাফের হয়ে গেছে। ৪ নম্বর সূরা আন-নিসা এর ১৯ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আইয়াতিনা বিফাহিশাতিন মুবাইয়িনা। প্রকাশ্যভাবে যদি অশ্লীলতায় এসে যায় স্বামী অথবা স্ত্রী, স্ত্রী স্বামীর বিছানায় অন্য কোনো পুরুষকে এনে কুকর্ম করছে, অথবা স্বামী স্ত্রীকে ছেড়ে আর একজন মেয়েকে এনে কুকর্ম করছে, এমত অবস্থায় বিচ্ছেদ হওয়া যাবে। এই দুটি। আর তৃতীয়টি হলো ২ নম্বর সূরা আল বাকারার ২২৯ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আইয়াখাফা আল্লাহ ইউকিমা হুদুদাল্লাহ। আল্লাহ তাআলার গণ্ডির ভিতরে থেকে আল্লাহ তাআলার সীমারেখা যদি কেউ পেরিয়ে যায় বা বাধা প্রদান করে, হুদুদুল্লাহতে যদি কেউ বাধা দেয়, যদি উভয়জনের কারোর ভয় হয় যে আল্লাহ তাআলার সীমারেখা, আল্লাহ তাআলার গণ্ডি টেকানো যাচ্ছে না, তখন বিচ্ছেদ হওয়া যেতে পারে। অন্যথায় এই তিন কারণ ব্যতীত চতুর্থ কোনো কারণ ইসলাম দেয় না। আল্লাহ আইয়াখাফা আইয়ুকিমা হুদুদ আল্লাহ, স্বামী ফজরের সময় নামাজে যেতে যাচ্ছে, স্ত্রী তাকে যেতে দিচ্ছে না, টেনে ধরছে এবং বাধা দিচ্ছে। স্ত্রী কোরআন পড়ছে, কোরআনের জ্ঞান সন্তানদেরকে শিক্ষা দিচ্ছে, স্বামী সে নাস্তিকতার পরিচয় দিয়ে স্ত্রীকে বাধা দিচ্ছে। এটাই হলো আইয়াখাফ আল্লাহ ইউকিমা হুদুদাল্লাহ। এই তিনটি কারণের বাহিরে চতুর্থ কোনো কারণে তালাক ঘটে না, বিচ্ছেদ হয় না। একটি হলো প্রকাশ্যভাবে বিইসামিল কাওয়াফির, কাফের হয়ে যাওয়া, আর একটি হলো আইয়াতিনা বিফাহিশাতি মুবাইয়িনা, প্রকাশ্যভাবে অশ্লীলতায় জড়িয়ে যাওয়া, আর তৃতীয় নম্বর হলো হুদুদুল্লাহ বাধা প্রদান করা। 60 নম্বর সূরা মুমতাহিনার 10 নম্বর আয়াত, 4 নম্বর সূরা আন-নিসার 19 নম্বর আয়াত, 2 নম্বর সূরা আল বাকারার 229 নম্বর আয়াত। এছাড়া বিবাহ বিচ্ছেদ মুখের কোনো শব্দের দ্বারা কখনো হবে না, সম্ভবই না, ইসলামের শিক্ষাতে না। তবে ধর্মের শিক্ষাতে রয়েছে। ধর্ম সমাজের লোকেরা যখন ইচ্ছা তখন তালাক দিয়ে দিচ্ছে, আর এই কথাগুলি বাইবেলে লেখা রয়েছে। একজন মুসলিম কখনো কোরআনের বাহিরে কোনো গ্রন্থ মানে না। তাই মুসলিমদের স্ত্রীরা চিরকাল শান্তিতে থাকে, তাদের মাথার ভিতরে কখনো এই তালাকের এই ঝঞ্ঝাট তাদের মাথায় কখনো থাকে না যে আমার স্বামী থেকে কখনো আমাকে বিচ্ছেদ হতে হবে। এটা ইসলাম।